আজ আমাদের মুন্সীগঞ্জ জেলার কে কে সরকারি বিদ্যানিকেতনের একজন বরেণ্য শিক্ষক মোহাম্মদ ফজলুল হক, আমরা তাকে ফজল স্যার নামে ডাকতাম, তার অষ্টম প্রয়াণবার্ষিকী। এই প্রিয় শিক্ষাবিদের হাত ধরে আমাদের অনেক কিছু শেখার সুযোগ হয়েছে। আজ অষ্টম প্রয়াণবার্ষিকীতে তাকে গভীর শ্রদ্ধায় স্মরণ করে আমরা আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি। অষ্টম প্রয়াণবার্ষিকীতে আমাদের প্রিয় শিক্ষক মোহাম্মদ ফজলুল হক ফজল স্যারের বিদেহী আত্মার চিরশান্তি কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের মহান শিক্ষক মোহাম্মদ ফজলুল হক স্যারকে আমরা পেয়েছিলাম ষষ্ঠ শ্রেণীতে পড়াকালীন সময় থেকে। অত্যন্ত দক্ষতার সঙ্গে, অত্যন্ত আন্তরিকতার সঙ্গে তিনি আমাদের পড়াতেন। আজ তার অষ্টম প্রয়াণবার্ষিকীতে আমরা সকাল এবং বিকেলে আমাদের বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের গাছের চারা উপহার দেই এবং ইফতার সামগ্রী উপহার দেই। আমাদের পরিকল্পনা রয়েছে এই মহান শিক্ষক ফজল স্যারকে উৎসর্গ করে শিক্ষার্থীদের মাঝে একটি এককালীন বৃত্তি প্রদানের। আমাদের আজকের এই মহতী আনুষ্ঠানিকতায় পেছনে থেকে আমাদেরকে উৎসাহ জুগিয়েছেন এবং পৃষ্ঠপোষকতা করেছেন আর আমাদের ফজল স্যারের সুযোগ্য পুত্র আমেরিকা প্রবাসী ডাক্তার রেজাউল হক রাতুল। আমরা যদিও গত বছর এই কার্যক্রমটি প্রথম শুরু করেছি, কিন্তু আমাদের স্বপ্ন এটি চালিয়ে যাওয়ার।